আগে জানতাম যদি তুমার প্রেমে ঘটবে আমার এত লাঞ্ছনা, জানলে এই ভুল করতাম না, তুমার প্রেমে পড়তাম না। আগে জানতাম যদি তুমার প্রেমে ঘটবে আমার এত লাঞ্ছনা, জানলে এই ভুল করতাম না, তুমার প্রেমে পড়তাম না। তুমার এখন নতুন সাথী, মনে কত সুখ, পুড়ে আমি হইছি কয়লা, সুখ হইল অসুখ, আমার সুখ হইল অসুখ। তুমার এখন নতুন সাথী, মনে কত সুখ, পুড়ে আমি হইছি কয়লা, সুখ হইল অসুখ, আমার সুখ হইল অসুখ। তুমার মনের ছল চাতুরি জানা ছিল না, জানলে এই ভুল করতাম না, তুমার প্রেমে পড়তাম না।